কাঙ্গা
গাছের ভিতরে মৌমাছির চাক আছে, এখানে মধু কাটা হচ্ছে। সবাই লাইভে থাকে দেখেন
একটা লেখা একটা তার খানাই নাই।
খেয়াল আছে।
কিভাবে মধু কাটে, দেখতে থাকেন। প্রচুর মৌমাছি আমাদের কামড় দিতে পারে, আমরা ফাঁকে থাকি।
একটা মাছি কেউ কেউ মাছি সব খেলা মাছি।
ওই যে ওই যে মৌমাছি মধু বিক্রি করা হয়। যোগাযোগের ঠিকানা রাসেল নাকি?
হ্যাঁ, আসল খা।
আপনারা চাইলে আইসা সাথে কাইটা মধু নিয়ে যেতে পারবেন, অরিজিনাল মধু।
কাইটটা মতন পারবে।
রাসেলের মোবাইল নাম্বারটা বইলে দিও, তাই হবো। দেখেন কিভাবে মধু কাটতেছে গাছের ভিতর থেকে।
দেখি সারবা।
আমি না।
কামড় দিব নাকি আমাদের আবার? ফাঁকে দাঁড়াইছি।
তাহলে দাঁড়াও।
একটু ধোয়া বাড়াই দাও, ধোয়া বাড়াই দাও, প্রচুর মাছি।
ও আসে। নড়াচড়া দাও না তাহলে।